রমজান মাস আসলে একটা জিনিস ভালো লাগে যে আজান দিলে মানুষজন সবাই মসজিদের দিকে চলে যায়, এই জিনিসটা সবথেকে বেশি সুন্দর লাগে। আবার ইফতারের আগ দিয়ে সবাই বাজারঘাট করে নিয়ে বাসায় ঢুকে যায়, এই জিনিসটা সুন্দর লাগে যে এটা তো একটা মুসলমানের পরিচয় হয়ে গেল। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে প্রথম রমজান যেহেতু একটু রাস্তায় ভিড় হচ্ছেই, কারণ সবাই কাজকাম থেকে অফিস থেকে বাসায় ফিরছে, যে কারণে এখন একটু ভিড়। তো আজকের রোজাটা আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই কেটেছে, কোনো রকম কষ্ট ফিল হয়নি। কষ্ট হলেও সমস্যা নাই, থাকতে প্রস্তুত। তো ইনশাআল্লাহ সামনের রোজাগুলো আল্লাহর রহমতে এভাবেই কেটে যাবে। আজকে রোজা কার কেমন গেল অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর টাইমও বেশি নয়, 6টা 4-এ বাধাই ইফতার। সবগুলো রাস্তা ঘিরে নিয়ে বসে থাক, তারপরে এখানে গাড়ি যায় কেমন? রিক্সাওয়ালাগুলো এমন হয়েছে ভাই, কে ওরাই রাজা। 6:35 বাজছে এখন, আর মাত্র 30 মিনিট সময় আছে আমার যাইতে। এখান থেকে লাগবে 15 মিনিট, থাকবে হাতে 15 মিনিট। 5:30টায় বের হয়েছি। তো দুপুরের পর থেকে একটু মানে ঘুম ঘুম লাগছিল, কারণ আজকে রাত্রে অনেক তাড়াতাড়ি উঠা হয়ে গেছিল, 3:30টার দিকে উঠে গেছি। দিয়ে ফজরের পর ঘুমাইছি, সেজন্য একটু ঘুম ঘুম লাগছিল। সকালেও ঘুম তো সেভাবে হবে না, কারণ দোকান আছে যেহেতু, সকাল 12টা 1টা পর্যন্ত তো আর আমরা ঘুমাতে পারবো না ভাই। আমাদেরকে সকাল সকালে উঠে দোকানে আসতে হয়। তারপর যেহেতু এখন রমজান মাস, সকালে খাওয়া দাওয়ার কোনো কাজ নাই, শুধু গোসল করার কাজ। গোসল করে দোকানে চলে এসেছি 9টার দিকে উঠে গোসল করে আপনাদের জন্য ভিডিওটা আপলোড করে চলে এসেছি। আর ভাই আজকে তরমুজের এত ভিড় যা বলার মতো নয়, দাম কি এমনি বাড়ায়? ওরাও জানে যে দাম যতই বাড়ুক আজ মানুষ কিনবেই, এই কারণে আজকে 50 টাকা কেজি তরমুজ। কোনো লাইট দেওয়া নাই, কিছু দেওয়া নাই, অমনি ঘোরাই দিছে। তো একটু তাড়াতাড়ি বাসায় যেতে হবে আজকে, সুন্দর করে একটু বাড়াতে হবে, কারণ বাসায় রাইস কুকার নষ্ট হয়ে গেছে। কি ব্যাপার, চাপতে চাপতে চলে এসছে আমাদের। রমজান মাস আসলে একটা জিনিস ভালো লাগে যে আজান দিলে মানুষজন সবাই মসজিদের দিকে চলে যায়, এই জিনিসটা সবথেকে বেশি সুন্দর লাগে। আবার ইফতারের আগ দিয়ে সবাই বাজারঘাট করে নিয়ে বাসায় ঢুকে যায়, এই জিনিসটা সুন্দর লাগে যে এটা তো একটা মুসলমানের পরিচয় হয়ে গেল, আজান দিচ্ছে সবাই মসজিদের দিকে ঢুকছে। আর না তো ভাই রমজান শেষ, যে যার মতন। আর সিগারেট খোরদের কথা কি বলবো, ইফতার করা শেষ হলো কিনা ওদের আগে সিগারেট খাওয়া প্রয়োজন। মনে হয় যে কি একটা জিনিস যে না খাইলে মরে যাবে।
ভাবছিলাম যে আছরের পর পরে বাড়াই যাবো, কিন্তু ভাই কোনোদিনই হয় না আমার ভাবনার সাথে কোনো কিছু। কারণ বাইর হবো এরকম সময়তে কিছু কাস্টমার আসবে, যে জিনিসটা হবে না কিংবা যে জিনিসটা হইতে দেরি হবে এরকম কাজ দিয়ে। তো বের হওয়ার আগে দুইটা কাস্টমার এসে দুইটা একবার লেজি ভাই, বলদের থেকে বলদ। ইফতারের টাইম হয়ে এসে সেদিকে তাদের কোনো খেয়ালই নাই, মনে হয় যে আমরা মানুষই না ভাই, এরকম একটা অবস্থা মানুষের কাছে আমাদের। আবার আরেকজন ফোন দিয়ে ভাই হোয়াটসঅ্যাপে দিয়েছি, এই করেছি ওই করেছি, 10 মিনিট ধরে বকাইছে। ভাই কি রে, আমাদের কি ইফতার করা লাগবে না? না আমরা মানুষ না? ওদের সময় হলে তো ওরা ঠিকই কেটে দেবে, বলবে যে কথা বলার সময় নেই, এরকম একটা এ হয়ে গেছে। একটু তাড়াতাড়ি বাসায় যাই। আজকে মাগরিব পরেও রাস্তাঘাটে তেমন ভিড় থাকবে না, কারণ মানুষজন আজকে এখনই ঢুকে যাবে বাসায়। সবাই ইফতার লিবে আর বাসায় যাবে, ইফতার লিবে আর বাসায় যাবে, আর মাগরিবের আজান দিলেই তো সবাই মসজিদের দিকে যাবে। খুব সুন্দর দৃশ্যগুলা। এরকম যদি সারাটা বছর থাকে তাহলে কিন্তু দেশটা অনেক পরিবর্তন হয়। তারপরে কিছু কিছু মানুষ থাকে প্রথম কয়েকদিন খুব ভালোই যায়, তারপরে আবার যে কার তাই। আবার অনেক মানুষ আছে রোজাও করে না, থাকতে পারে না বলে। বছরে এই একটা মাস যদি না খেয়ে থাকতে পারেন তাহলে কি করলেন আল্লাহর জন্য? প্রতিদিন তো আপনাদের রাতের ভিডিও দিই, আজকে একটু দিনের ভিডিও দিলাম। এখন এই একটা মাস আপনাদেরকে দিনের ভিডিও দিব, মাঝে মধ্যে রাতেরও দিব, যখন রাত্রে বের হবে তখন। রমজান মাস আমার পুরোটাই এরকম টাইমে বের হওয়া হবে, কারণ রমজান মাসে আমরা দোকানে কোনো ইফতারের আয়োজন করি না, একটা ঝামেলা একটা প্যারা থাকে সেটার। দেখছেন কি পরিমাণে ভিড় ভাই আজকে ফলের দোকানে, আর এদিকে ওইদিকে অনেক ভিড় না, সেই ভিড় ভাই সেই। রমজান মাস এই জন্যই বলা হয় যে রমজান মাস। আমি আজকে কোনো কিছু কিনবো না, কারণ বাসাতে বানাবে তাই বলেছে, লাগলে অবশ্যই বলে দিত ফোনে যে জিনিসটা লাগবে।
গাড়ির চাকা তো খালি এদিকে এদিক নাচে। এরকম একটা সময় যে এরকম কাজগুলো খুব বিরক্তিকর আমার। এমনিতে রাস্তায় গাড়ির চাপ, তারপরে একসাথে চালায়। তো এখন আর কোনো কথা নেই, একটু তাড়াতাড়ি যাই, নাহলে আরো দেরি হয়ে যাবে। পিছনে থাকতে পিছনে থাকা সামনে আর যাওয়া যাবে না। এ লোক যাবে কোন দিকে নিজেও জানে না, দেখছে কোনো দিকে সোজাই রাস্তা, তারপরে ডান দিকে ইন্ডিকেটর দিয়ে রেখে দিয়েছে। এগুলো কি ভাই, গাড়ি চালাস ঠিক মতো দেখিস না কোন দিকে যাবে কোন দিকে যাবে। এক্ষুনি দিয়েছিল রিস্কাওয়ালার গাড়িওয়ালা। ওই যাবে হলো এইদিকে এখন, আর ওই হলো 10 মিনিট আগে থেকে ওই ডান পাশে ইন্ডিকেটর জ্বালায় রেখে দিয়েছে। তো বাড়ি থাকলে একটা জিনিস কি, রোজার সময় আগে খেতাম আমি বাড়ি থাকলে সুন্দর করে ইফতারের আগ দিয়ে দাঁতন বলে যেটাকে, দাঁতের রোজার মাসে করে, ওই জিনিস আমি কেটে বেড়াতাম। এরকম সময়তে আমরা 3-4 জন থাকতাম, তো সবাই মিলে বের হইতাম, হয়ে ওই দাঁতন খুঁজে বেড়াতাম, যে দাঁতন কেটে দাঁতন করতাম। এই জিনিসটা এবার মিস করবো, কারণ এবার তো আর বাসাতেও নাই, তারপরেও তারাও নাই। আর এখানে আমি বাসা থেকে তেমন বার হয় না, খালি দোকান যাই আর আসি, আর বাসাতে থাকি যাই। এইবার ওই জিনিসটা মিস হবে যে দাঁতন কাটালে, কারণ এর আগের বার যখন গেছিলাম তো ওই ছবিটা এখনো মনে হয় আমাদের গ্যালারিতে আছে। তো অনেক ভালো লাগে যখন রমজান মাস আসে, সবাই একসাথে কোনো নামাজে যাই, আবার একসাথে হয়ে বিকালবেলা একটু বসে থাকি, গল্প করি, এইসব জিনিসগুলো অনেক বেশি মজা। আর এই জিনিসগুলো মিস করবো অনেক।
ভিডিও আজকাল অনেক বড়ই হয়ে যাচ্ছে, তো আর বেশি বড় করবো না। আমার ভিডিও কেমন লাগে না লাগে সেটা আপনারা কমেন্টও বলবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিও দেখতে পান সব সময় আগে আগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এখানে শেষ করে দিলাম।